কোনো রকম তেল ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করুন তালের পিঠা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তালের এই সিজনে তালের রস দিয়ে হয়তো আমরা বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে খেয়েছি, তবে এই পিঠা একবার বানিয়ে খেয়ে দেখুন, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম। তৈরি করা খুবই সহজ, মাত্র দশ মিনিটে তালের এই পিঠা তৈরি করা যাবে। যারা তেলে ভাজা জিনিস পছন্দ করেন না তারা একবার হলেও এই পিঠা রেসিপি ট্রাই করে দেখতে পারেন। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও অনেক মজা। বাসায় একবার হলেও তৈরি করতে পারেন তালের সিজন ফুরিয়ে যাওয়ার আগে। তো দেরি না করে চলুন তাহলে দেখে আসি ফুল রেসিপির প্রস্তুত প্রণালী। তালের এই পিঠা তৈরি করতে কী কী উপকরণ লাগছে সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে হাফ কাপ নিয়েছি নারকেল কোরানো, এক কাপ সুজি, এক কাপ নিয়েছি লিকুইড দুধ, এক কাপ নিয়েছি তালের রস, হাফ কাপ নিয়েছি ময়দা, হাফ কাপ নিয়েছি চিনি এবং হাফ টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ বেকিং সোডা এবং ওয়ান এইট চা চামচ নিয়েছি লবণ। তো উপকরণগুলো আমি কতটুকু নিয়েছি সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। এখন এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম, এর ভিতরে সুজিটা দিয়ে দিব। যেগুলো ব্লেন্ড করতে হবে ঠিক সেইগুলো দিয়ে দিব। তো এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিব পুরোটাই। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, পুরোটাই দিতে পারেন। আর দিয়ে দিব এক কাপ পরিমাণ তালের রস। এখন এগুলোকে জাস্ট এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ব্লেন্ড করে নিলে কিন্তু হবে। খুব বেশি সময় নিয়ে কিন্তু এটা মিহি করে পেস্ট করতে হবে না, এটা এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যায় ভাপে দিলে। তো আমি এটাকে জাস্ট এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ব্লেন্ড করে তারপর ফিরে আসব। আর অবশ্যই কিন্তু এই কাজটা করে নেবেন। আর আমি যে এক কাপ পরিমাণ দুধ নিয়েছি সেটা সম্পূর্ণটাই এখানে দিয়ে তারপর কিন্তু পেস্ট করে নিয়েছি। আর মগের ভিতরে যে পেস্টটা লেগেছিল সেটা আমি সামান্য একটু দুধ দিয়ে পরিষ্কার করে এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু অনেকটা পাতলা আছে, ময়দাটা দিলে কিন্তু আর পাতলা থাকবে না। তো হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, চাইলে কিন্তু আটাটাও দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব বেকিং সোডা, বেকিং পাউডার এবং সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চাইলে কিন্তু এই পর্যায়ে আপনারা নারকেলটাও দিতে পারেন। এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু রেস্টে রাখার কোনো রকম প্রয়োজন নেই, একটু সময় নিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এই পিঠাটা তৈরি করতে কিন্তু আপনাদের রেস্টে রাখার কোনো রকম প্রয়োজন নেই। অনেক সময় দেখা যায় কেক পিঠা তৈরি করতে গেলে এক ঘন্টা, দুই ঘন্টা বা চার ঘন্টা সময় নিয়ে রেস্টে রাখতে হয়, বাট এই পিঠাটা রেডি করে সাথে সাথে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। তো জগের ভিতরে যেটা লেগেছিলো সেগুলো আমি নিয়ে নিলাম। এখন খুব ভালো মতো মিশিয়ে তারপর আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর ঘনত্বটা কেমন হবে সেটা একটু দেখে আপনারা বুঝে নেবেন।
খুব বেশি কিন্তু ঘন না, আবার খুব বেশি কিন্তু পাতলাও না, এই যে এরকম হবে। এখন চলে যাব পিঠাগুলো তৈরি করার জন্য। তার আগে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। যেহেতু এখানে ময়দা দিয়েছি সেটা কিন্তু দলা বেঁধে থাকতে পারে, তাই আলতোভাবে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন যে মোল্ডে বা যে পাত্রে আমি এটাকে সেট করে নিব সেগুলো রেডি করে নিব। আর যখনই আপনারা সেট করবেন তার আগে কিন্তু খুব ভালো মতো এটাকে এভাবে করে একটু মিশিয়ে নেবেন। তো এখানে আমি সিলিকনের যে মোল থাকে সেটা নিয়েছি এবং স্টিলের যে কেক মোলগুলো থাকে সেটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাটিতে এগুলোকে ভাপে দিয়ে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু যে পাত্রে আপনারা ভাপে দেন না কেন অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, তা না হলে পিঠাগুলো যখন হয়ে যাবে তখন কিন্তু এগুলো ছাড়ানো যাবে না, এই ছাঁচের সঙ্গে লেগে থাকবে। তো খুব ভালো মতো আমি একটা ব্রাশের সাহায্যে এভাবে করে একটু তেল ব্রাশ করে নিব। চাইলে কিন্তু টিস্যুতে একটু তেল মাখিয়ে এভাবে করে মাখিয়ে নিতে পারেন। তো এই যে সবগুলো পাত্রে আমি মাখিয়ে নিলাম। চাইলে কিন্তু এরকম বাটিতেও আপনারা সেট করে নিতে পারেন। যেহেতু আমি রাইস কুকারের উপরে ভাপ দিব, এই জন্য রাইস কুকারের উপরে যে স্ট্যান্ডটা থাকে তার উপরে আমি দিয়ে নিলাম। অবশ্যই আগে থেকে এভাবে করে সেট করে নেবেন, তাহলে কিন্তু হাতে আর কোনো রকম ভাপ লাগবে না বা জ্বালা পোড়া হবে না। এখন অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিব। আমার এখানে একটা মোল্ড আমি দেই না, যেহেতু খুব বেশি পরিমাণ মানে জায়গা নেই, এই জন্য একটা কিন্তু মোল্ড আমি দেই নাই। একটা মোল্ড দিলে কিন্তু খুব বেশি একটা উপর দিয়ে ফাঁকা থাকতো না, বাট যেহেতু একটাতে দেয় না এই জন্য কিন্তু আমি সবগুলোতে পুরোপুরিভাবে দিয়ে দিব। আপনারা অবশ্যই একটু খালি রেখে দিয়ে দিবেন, তা না হলে কিন্তু এটা পুড়ে যেতে পারে বা অনেকটা বড় হয়ে যাবে। কেকগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যায়, তাই চেষ্টা করবেন কিছুটা খালি রাখার। আমি কিন্তু এই মোল্ডে একটাও খালি রাখি নাই, মানে পুরাটাই দিয়ে দিয়েছিলাম। তো সবগুলো দেওয়ার পরে আপনারা কিন্তু বিভিন্ন রকমভাবে সাজিয়ে নিতে পারেন। আমি উপরে কিছুটা নারকেল দিয়ে দিব এবং একটু কিশমিশ দিয়ে দিব। এই যে এভাবে করে অল্প একটু করে নারকেল দিয়ে দিব। আগে কিন্তু নারকেল দেওয়া আছে, এটা কিন্তু অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিব। এবং উপর থেকে এভাবে করে কিছুটা কিশমিশ দিয়ে দিব। এখন এটাকে ভাপে বসিয়ে দিব। আমি রাইস কুকারে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চুলায় পানির ভাপেও এটা তৈরি করে নিতে পারেন, সময় লাগবে না। আমি রাইস কুকারে এভাবে করে বসিয়ে দিয়েছি। আমি অলরেডি সাত মিনিট দেওয়ার পরে আপনাদেরকে একটু চেক করে দেখিয়ে দিব যে আসলে ভিতরটা কোনো রকম কাঁচা আছে কিনা। যদি কাঁচা থাকে সেক্ষেত্রে আমি আরও এক মিনিট রেখে দিব। তো মনে হচ্ছিলো ভিতরটা কিছুটা নরম ভাব আছে, এজন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রেখে দিব। আর এটা ফুলে কতটা ডাবল হয়েছে দেখুন। আর অবশ্যই কিন্তু রাইস কুকারে খুব বেশি একটা পানি দেবেন না, হাফ কাপ বা হাফ কাপের একটু বেশি পানি দিবেন, সরি এক কাপ থেকে দেড় কাপের মতো পানি দিবেন। খুব বেশি পানি দিলে কিন্তু এটা এই উপরে ভেসে উঠবে। তো এখন নামিয়ে নিয়ে আসলাম। গরম থাকা অবস্থায় আমি এটাকে খুলে নিব। দেখুন কোনো রকম কিন্তু নিচে লেগে যায় না, আর কতটা সুন্দর হয়েছে, আর মোল থেকে কত সহজে উঠে যাচ্ছে দেখুন।
তো আপনারা চাইলে কিন্তু মোল্ড ছাড়াও যে কোনো পাত্রে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর তৈরি করা কতটা সহজ আপনারা দেখেই কিন্তু বুঝলেন। আমি মোট আট মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। আপনারা যদি চুলায় ভাপিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু কম বেশি সময় লাগতে পারে। আমি যেহেতু রাইস কুকারের ভাপ দিয়ে নিয়েছি, এখানে মোট আট মিনিট সময় লেগেছে। এখন পিঠাগুলো সব এভাবে করে নামিয়ে নিব। আর পিঠার ভিতরটা কেমন হয়েছে সেটাও কিন্তু কিছুটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তালের সিজন ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই পিঠা তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি সুজি দিয়ে তৈরি করেছি। অলরেডি আমার চ্যানেলে চালের গুঁড়া দিয়ে কিভাবে আপনারা পিঠা তৈরি করবেন বা কেক পিঠা তৈরি করবেন দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো একটা পিঠা আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিই। দেখুন ভিতরটা কতটা নরম হয়েছে। দেখুন এটা মুখে দিলেই কিন্তু মিলে যাবে, এতটাই নরম। ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর বাইরের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এভাবে করে কিন্তু আপনারা তালের সিজন ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। মাত্র দশ মিনিট সময় নিয়ে এই পিঠাটা তৈরি করা যাবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।